এই সমাজের কিছু মানুষের কারণে পোলাবাইনগুলো নষ্ট হয়, খারাপ হয়। সমাজের মানুষ চাইলে পোলাবাইনগুলা খারাপ থেকে ভালো বানাইতে পারে, ওদের বুঝাইতে পারে। অন্তত একজন হইলেও তো ভালো বানাইতে পারবো না ভাই? পারবো নিশ্চয়ই, কিন্তু এটা কোনো চেষ্টা করে দেখবো না এই সমাজের মানুষ। কিছু মানুষ আছে ভাই আমাদের কামের কথাই করে নিয়া নিয়া কাম করাইবো, মনে করেন বস্তা নিয়ে নামাইবো গাড়ির থেকে, খাওয়ানোর কথা কয়া খাওয়ান তো আর পাবো না, বাইর করে দিব। এই কিছু মানুষের কারণে, স্বার্থপরতার কারণে আজ পর্যন্ত অনেকগুলা পোলা পাইন রাস্তাঘাটে বাইরানো সত্ত্বেও নেশা করে।
তোমাদের দিয়ে ধরনের অপকর্ম করায়।
অপকর্ম বলতে গেলে ছিনতাই করায়, ডাকাতি করায়, কিছু কিছু মানুষ আছে আবার খুনও করে দেয়। মনে করেন এইসব ওনারা নিয়ে কিছু কিছু পোলাপানি শিখায়, ওখান থেকে মনে করেন সন্ত্রাসীগুলো তৈরি হয়। কিছু মানুষ আছে পোলাপানের কারণে রাস্তায় ঘুর বাইরিতে পারে না, ঘুরতে পারে না, কোন সময় ছিনতাই হয়ে যায়, কোন সময় খুন হয়ে যায় কওয়া যায় না, কোন সময় ডাকাতি হয়ে যায়, এটা বলা যায় না ভাই। কিছু কিছু মানুষের খারাপ ব্যবহারে, খারাপ আচরণে, খারাপ কথায়তে পোলাগুলার মানুষের ভিতরে একটা মনের ভিতরে খোট সৃষ্টি হয়। পুরো দেশ আগে যাইবো, পোলাপাইনও আগে যাইবো। কেউ নেশা করার চেষ্টা করবো না, নেশা ধরার চেষ্টা করবো না। মনে করেন এমনকি একটা মানুষ নেশা করার আগে দশ বার ভাইবার চিন্তা, তারপরে নেশাটা করবো।
তুমি কেন ভালো হইলে না?
আমি শত চেষ্টা করে পারিনি, একটা মানুষের কারণে মন্ডার ভিতরে খোট জমে আসলো।
সেই মানুষটা কে?
আমার বাবা। বাবা একদিন আমার বলছিল, তুই যত চেষ্টা কর চোর কোনোদিন ভালো হয় না, তুই হাজার কাম কর, ব্যবসা কর, এইটা কর এইটা কর, বাঙ্গারি টোকা, বা তুই মনে কর একটা মানুষের দোকানে কাম কর, তাও চোরের কোনোদিন পরিবর্তন হয় না। চেষ্টা করছি ভাই, আমার কোনো লাভ হয় নাই।
এই সমাজের মানুষকে কেন দায়ী করছিল তুমি?
এই সমাজের মানুষের কারণে আমরা যে ছেলেরা রাস্তাঘাটে আসি, বাইরে থেকে বা ঘর থেকে পালায় আসি, কেউ কিন্তু জীবনে নেশাপানি সবার প্রথম করে না, ধরতেও চায় না। কারণ আমার বাবা মা আমার ওই শিক্ষাটা দেয় না যে আমি একটা মানুষকে গিয়া খুন করবো বা ডাকাতি করবো, ছিনতাই করবো, ওই ওই শিক্ষাটা আমার বাবা আমার দেয় নাই। তার কারণে ভাই আজ পর্যন্ত আমি এইসব কামের ভিতরে এখন আর ঢুকি নেই।
ভালো হইতে চাইলে ভালো হওয়া যায় না কেন?
কিছু কিছু সমাজের মানুষ আছে ভাই, আপনি ধরেন একটা মানুষের কাছে কাজ চাইতে যাবেন বা একটা ব্যবসা করবেন, কিছু মানে মানুষ আছে যে ব্যবসাটার ভিতরে বাধা দিব, কিছু কিছু মানুষ আছে ব্যবসাটার ভিতরে বাধা সৃষ্টি করবো। এই কথাগুলোর কারণেই মনে করেন মানুষের ভিতরে কষ্ট জমা যায়, মানুষের মাথাটা হিট হয়ে যায়। এই মানুষদের কারণে আজ পর্যন্ত সমাজের মানুষের কাছে কিছু কিছু মানুষ ইয়া পোলা পায় রাস্তা রাস্তা পাগলের মতো ঘুরতেছে। চাইলে এই পোলা পাইন গুলারে ডেন্ডি খোর থেকে ভালো বানান যায়।